ফেসবুক পেজ কিভাবে আপনি ডিলিট করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমার কিন্তু অনেকগুলো ফেসবুকের পেজ খোলা হয়ে গেছে, এর জন্য চাচ্ছি যে আমি একটা ফেসবুক পেজকে ডিলিট করতে। তো আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে শিখে নিই যে কীভাবে একটা ফেসবুকের পেজকে ডিলিট করতে হয়। আচ্ছা, এর জন্য কী করবেন, চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপে। আমি সিম্পলি চলে আসছি আমাদের ফেসবুকের অ্যাপে। তো আপনি চলে আসবেন আপনার ফেসবুকে। তারপরে আপনি এখান থেকে সিম্পলি কী করবেন, জাস্ট আপনি এই জায়গায় ক্লিক করার পর আপনার পেজটুকু আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সিম্পলি ক্লিক করে জাস্ট পেজটুকু আমি সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাবেন শো করছে এই যে ওল্ড টু গোল্ড। জাস্ট আমি এই পেজটাকে ডিলিট করব। ওকে, তো সিম্পলি আমি এর উপরে ক্লিক করে পেজটিকে লগ ইন করে নিচ্ছি। আপনি সিম্পলি আপনার পেজটুকু আপনি লগ ইন করবেন যেটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন। আচ্ছা, সিলেক্ট করা হয়ে গেলে তারপর কী করবেন, দেখুন ওপরে শো করছে এই যে প্রোফাইল যে অপশানটা, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, দেখুন ওপরে শো করছে এই যে সেটিংস যে আইকনটা, এই যে জাস্ট আপনি এই সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। তো আমি সিম্পলি সেটিংসে ক্লিক করলাম। তো এখন আপনার সামনে দেখবেন যে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, একদম নিচের দিকে চলে আসবেন আপনি স্ক্রল করে। তো আমি চলে আসছি নিচের দিকে, দেখতে পাচ্ছেন এই যে। তো সিম্পলি আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, দেখুন এই শো করছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। তো এখন আপনার সামনে দুটো অপশান শো করছে। প্রথমেরটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ আর দু নম্বর হচ্ছে ডিলিট পেজ। তো সিম্পলি আপনি এই যে ডিলিটের মধ্যে জাস্ট টিক মার্কটা দিয়ে দেবেন। তো আমি এখানে জাস্ট টিক মার্কটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে কন্টিনিউ যে অপশান দেখতে পাচ্ছেন নিচের দিকে, জাস্ট আপনি কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করলাম। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসছে। এখানে আপনার জন্য জানতে চাচ্ছে যে আপনি কী জন্য ডিলিট করতে চাচ্ছেন। তো যে কোনো একটা অপশানকে আপনি চুজ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো জাস্ট আমি ওপরটাকে এই যে সিলেক্ট করে দিলাম। তারপরে এই নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, চাইলে কিন্তু আপনার পেজের আর কি যা যা আছে সব কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, বা ফটো ভিডিও যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। তো আমি এখানে কোনো রকম ডাউনলোড করছি না। সিম্পলি আমি কী করবো, এই যে নিচে কন্টিনিউ, জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসছে। এখানে বলছে আপনাকে ফেসবুক অ্যাকাউন্টের জাস্ট পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তাই পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি জাস্ট এখানটাতে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি কন্টিনিউ অপশানটার মধ্যে জাস্ট ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি কি করবেন, এই যে ডিলিট পেজ, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে শো করছে নিচের দিকে, জাস্ট আপনি ডিলিট পেজের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম। তো ফাইনালি কিন্তু আপনার এই পেজটা সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ডিলিট কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমার ডাইরেক্টলি প্রোফাইলটা চলে এলো একদম সুইচ হয়ে। তো এভাবেই কিন্তু আপনারা ফেসবুকের পেজকে ডিলিট করতে পারবেন। আর যদি আপনি চান এই পেজটিকে কিন্তু আবারও আর কি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন 30 দিনের আগে। এর জন্য আপনি কী করবেন, সেম আবারও কিন্তু আপনার পেজটিকে জাস্ট লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু পেজটা আপনি ফিরে পাবেন। আর যদি আপনি চান যে পার্মানেন্ট ডিলিট করবেন, তাহলে কিন্তু পেজটিকে আপনি আর লগ ইন করবেন না, তাহলে কিন্তু পেজটা অটোমেটিকলি 30 দিন পর ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।